হ্যালো ফ্রেন্ডস, তো আপনারা হয়তো প্রায় প্রত্যেকেই জানবেন যে paytm ব্যাঙ্ক বন্ধ হতে চলেছে। তো এই মাসের এই 29 তারিখে বন্ধ হওয়ার কথা ছিল, সেটা একটু বাড়িয়ে পরের মাসের মানে মার্চ মাসের 15 তারিখ হয়েছে। তো এর মধ্যে কিছু মানুষের কিছু ভুল ধারণা রয়েছে, কিছু ডাউট রয়েছে, তো সেগুলো এই video তে ক্লিয়ার করব। তো দেখুন, paytm payments bank যেমন SBI bank, State Bank of India, Punjab bank, Punjab National Bank of India, আর ধরুন এয়ারটেল পেমেন্টস ব্যাঙ্ক, তো ওই রকমই paytm payments bank. তো paytm পেমেন্টস ব্যাঙ্ক যেটা রয়েছে সেটা বন্ধ হচ্ছে। paytm app যেটা রয়েছে, যেমন PhonePe app, Google Pay app, ওই রকম paytm app যেটা রয়েছে সেটা বন্ধ হচ্ছে না, ওটা চালু থাকবে। paytm অ্যাপে যে সমস্ত সার্ভিস সুবিধাগুলো রয়েছে, যেমন mobile phone recharge, DTH recharge, bill payment, বা ধরুন paytm app থেকে আপনি কাউকে টাকা পাঠালেন বা কেউ আপনাকে টাকা পাঠালো, তো এই সমস্ত সার্ভিস সুবিধাগুলো সব কিছুই চালু থাকবে। শুধুমাত্র পেটিএম পেমেন্টস ব্যাঙ্কটা বন্ধ হচ্ছে। তবে হ্যাঁ, যেহেতু paytm পেমেন্টস ব্যাঙ্ক বন্ধ হচ্ছে, তাই আপনার paytm অ্যাপে paytm পেমেন্টস ব্যাঙ্ক আর কাজ হবে না। তাই আপনার paytm ব্যাঙ্ক ছাড়া আদার্স যে ব্যাংকের বই আছে সেই ব্যাংক অ্যাকাউন্ট আপনার paytm অ্যাপে লিঙ্ক করতে হবে, মানে অ্যাড করতে হবে। তারপর আপনি যখন paytm অ্যাপ থেকে কাউকে টাকা পাঠাবেন, সেন্ড করবেন, তখন যে ব্যাংকটা আপনি paytm অ্যাপে অ্যাড করেছেন, লিঙ্ক করেছেন, সেই ব্যাংক থেকে টাকাটা যাবে। আর যখন আপনার paytm অ্যাপে কেউ টাকা পাঠাবে তখন আপনার সেই ব্যাংকেই টাকাটা রিসিভ হবে। ওকে, কি বোঝা গেল যে paytm পেমেন্টস ব্যাঙ্ক যেটা রয়েছে সেটা বন্ধ হচ্ছে, paytm app যেটা রয়েছে সেটা বন্ধ হচ্ছে না। সেটা যেমন কাজ হচ্ছিল, সব সার্ভিসই চালু থাকবে, সব কিছুই কাজ হবে, paytm app বন্ধ হচ্ছে না। তো ওকে, video টিতে একটি লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে আবার পরের video তে।